আজকে আমরা বানাবো তড়কা। হ্যাঁ, কোনো সাধারণ তড়কা নয়, ডিম তড়কাও নয়, এটা হবে খাসির চর্বি দিয়ে তড়কা। এবং এই তড়কা খেতে সাধারণ তড়কার চেয়ে কয়েক গুণ ভালো খেতে, এর স্বাদ হয় অসাধারণ। এটা রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে খেতে পারেন, কোনো অসুবিধে নেই। বাড়িতে অতিথি এলে এটা করে একদম তাক লাগিয়ে দিতে পারবেন, সে কিন্তু আঙুল চাটতেই থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। আড়াইশো গ্রাম তড়কার ডাল আমি আট ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এবং এটাকে এখন আমরা জল ঝরিয়ে নিয়েছি। খাসির চর্বি নিয়েছি আমরা একশো গ্রাম। প্রথমে ভেজানো ডালটাকে আমরা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। তার জন্যে প্রেশার কুকারে ডালটাকে দিয়ে তাতে সামান্য নুন এবং ডালটা ডুবে যাবে সেই পরিমাণ জল আমরা দিয়ে দেব। এইবার প্রেশার কুকারের ঢাকনাটা ভালোভাবে এঁটে আমরা এটা একটা সিটি দেবো। একটার বেশি কিন্তু সিটি দেবেন না, তাহলে কিন্তু ডাল গলে যাবে। দেখুন, একটা সিটি দেওয়ার পর কত সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমরা একটি পাত্রে বা কড়াইয়ে সামান্য সর্ষের তেল নিয়ে নেব, ওই দু টেবিল চামচ মতো নিলেই হবে। তেলটা গরম হয়ে আসার পর এতে আমরা ফোড়ন হিসেবে একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা আর কিছু গোটা জিরে ওপর থেকে ফোড়ন দেব। তারপর এর মধ্যে আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার সময় আমরা এতে অল্প একটু নুনও ব্যবহার করব, ওই এক চা চামচ মতো নুন দিলেই হবে। পেঁয়াজটা যখন মোটামুটি ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট করে কুচো করে দিয়ে দেবো। দিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে আমরা ভাজতে থাকব এবং টমেটোটা যখন মোটামুটি গলে যাবে, এক ইঞ্চি মতো ছোট ছোট করে আদাকে কুচিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো। এটা আমি আগেই কুচিয়ে রেখেছিলাম। এটাকে একটু মিশিয়ে নিয়ে ওই তিরিশ সেকেন্ড মতো ভাজার পর আমরা এর মধ্যে আবার পাঁচটা রসুন কোয়াকে ছোট ছোট করে কুচো করে এর মধ্যে দিয়ে দেবো এবং তার সাথে দুটো কাঁচা লঙ্কাকেও ছোট করে কুচিয়ে এটাকে ভালো করে এবার আমরা ভাজব। এবং এই মিশ্রণটি থেকে যখন একটা সুন্দর গন্ধ ছেড়ে আসবে তখন এর মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এই দেখুন যেরকম ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এক চা চামচ হলুদ গুঁড়ো দেবো। মশলাগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা ওই দু মিনিট মতো মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। ঠিক এইভাবে ভাজতে হবে নেড়ে নেড়ে কিন্তু, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। ঠিক যখন ভাজা এরকম হয়ে আসবে তখন আমরা এর মধ্যে ওই খাসির চর্বিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে আবার নাড়তে থাকবো। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। এবং দেওয়ার পরে এটাকে আমরা কন্টিনিউ এর সাথে এইভাবে নাড়তে থাকবো, নাহলে তলায় লেগে যেতে পারে। এবং খানিকক্ষণ নাড়ার পরেই দেখবেন এই চর্বি থেকে অল্প অল্প তেল ছাড়তে আরম্ভ করেছে, মানে চর্বির তেলটাই আর কি বেরোচ্ছে। আঁচটা কিন্তু মিডিয়ামেই রাখবেন আর কন্টিনিউ এরকম নেড়ে যাবেন। দু মিনিট এরকম নাড়ার পরে দেখবেন মোটামুটি এটা অনেকটা শুকিয়ে এসছে। সেই সময় এর মধ্যে হাফ কাপ গরম জল দিয়ে দেবেন, দিয়ে এটাকে আবার আমরা কষতে থাকব। যেই জলটা শুকিয়ে আসবে তখন আমরা এর মধ্যে সেদ্ধ করা তড়কার ডালটা দিয়ে দেবো। তড়কার ডালটাকে কিন্তু আমরা জল ঝরিয়ে নিয়েছি এবং ডালটা দেওয়ার পর আঁচটাকে আরেকটু লো করে দিয়ে আমরা এটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। একদম নেড়ে নেড়ে হালকা হাতে মেশাতে হবে, যেহেতু ডালটা আগে সেদ্ধ করা আছে। এই সময় আমরা এতে স্বাদ মতো নুনও দিয়ে দেবো। দিয়ে এটাকে ওই মিডিয়াম টু লো আঁচে আমরা দু থেকে তিন মিনিট হালকা হাতে এরম নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। দু মিনিট পরে এর মধ্যে আমরা গরম জল অ্যাড করব। যেরকম আমরা এটা ওই তরকার যেরকম থকথকে ভাব থাকে তার চেয়ে একটু বেশি জল দেবো, কারণ মোটামুটি রান্নাটা হয়েই এসছে, আর বেশিক্ষণ লাগবে না। এই মিডিয়াম আঁচে এটাকে আমরা এবার ফোটাবো ওই তিন থেকে চার মিনিট মতো। দেখুন বন্ধুরা, ফুটে এসছে এবং চার মিনিট পরে এর মধ্যে আমরা ওপর থেকে কাস্তুরি মেথি ছড়িয়ে দেবো। কাস্তুরি মেথিটা দিলে এর টেস্ট আরও বেড়ে যায়। আর দেবো এক চা চামচ গরম মশলা আর একটা বাটার, এই যে দশ টাকা দামের বাটার বাজারে পাওয়া যায় সেটা দিলেই হবে। এটা দেবার পর এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, কি অসাধারণ যে খেতে হয়, না বানালে আপনারা বুঝতে পারবেন না। একদম অন্য ধরনের স্বাদ, মুখে লেগে থাকবে এবং বাড়ির সবাই বলবে এটা বারে বারে বানানোর জন্যে।
মোটামুটি এক মিনিট এইভাবে ফোটালেই পুরো মিশ্রণটা মিশে যাবে এর মধ্যে। ব্যাস, আমাদের মোটামুটি রেডি তড়কা, খাসির চর্বি দিয়ে তড়কা। এবার এর মধ্যে আমরা ওপর থেকে একটু ধনে পাতা কুচোনো ছড়িয়ে দেবো। এক মিনিট মতো আরেকটু ফুটিয়ে নিলেই আপনার রেডি হয়ে যাবে খাসির চর্বির তড়কা। বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। অবশ্যই ভালো হবে, এটা শান্তনুর গ্যারেন্টি। কারণ এই রান্নাটাই হচ্ছে শান্তনুর স্টাইলের রান্না, একদম অন্য ধরনের। এই দেখুন রেডি আমাদের খাসির চর্বির তড়কা। এবার এটাকে পরিবেশন করুন রুটি, পরোটা, নান। ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, কারণ নাহলে তারাও এই স্বাদের ভাগ পাবে না যে। অবশ্যই ভাগ দেবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো একটা ইউনিক রান্না নিয়ে, অবশ্যই শান্তনু স্টাইল। নমস্কার।